TD Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি ভারতের ভূগোল থেকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটির মূল বিষয়বস্তু হল ভারতের প্রধান প্রধান হ্রদ। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এটি একটি গুরুত্বপূর্ণ জিকে টপিক। চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ওয়ান, চিল্কা হ্রদ। এটি উড়িষ্যা রাজ্যে অবস্থিত। এটি ভারতের সর্ববৃহৎ একটি লবণাক্ত জলের হ্রদ। এখানে ভারতীয় নৌবাহিনীর প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে। নাম্বার টু, সম্বর হ্রদ। এটি রাজস্থান রাজ্যে অবস্থিত। নাম্বার থ্রি, ভারতের সর্ববৃহৎ একটি মিষ্টি জলের হ্রদ হল উলার হ্রদ। এটি জম্মু কাশ্মীর রাজ্যে অবস্থিত। ইহার প্রধান উৎস নদী হল ঝিলাম নদী। নাম্বার ফোর, ভারতের সর্ববৃহৎ একটি কৃত্রিম হ্রদ হল গোবিন্দ বল্লভ পান্ত সাগর। এটি রিহান্দ নদীর উপর নির্মিত বাঁধ দ্বারা গঠিত। ইহার প্রধান অবস্থান হল উত্তরপ্রদেশের সোনভদ্র জেলা। এছাড়া ভারতে কয়েকটি কৃত্রিম হ্রদ রয়েছে, যেমন পেরিয়ার হ্রদ, রানা প্রতাপ সাগর হ্রদ, স্ট্যানলি রিজার্ভার ইত্যাদি। ভিডিওটি আপাতত এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ফিরে আসব পরবর্তী ভিডিও নিয়ে। ধন্যবাদ।